এই সালমান
ওকে, স্টার্ট স্টার্ট করে নাও।
দেন ভাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আবার নতুন গ্রুপ 2 এর, কালকে গ্রুপ 1 এর খেলা হয়েছে, আজকে গ্রুপ 2 এর খেলা। গ্রুপ 2 এর খেলা নিয়ে চলে এসেছি গাইস। আশা করি আপনারা সবাই দেখতে পাচ্ছেন। দেখা যাক কে কোথায় নামে, দেখা যাক। ও মাই গড গাইস, একটু বাইরে থেকে নয়েজ আসবে, একটু ইয়া করে নিন প্লিজ। সবাই নামে যাচ্ছে গাইস। গ্রুপ 1 এর স্কোয়াড নেমে গেছে গাইস। ওকে, খোলা মাঠে, বুঝলাম না ব্যাপার কি। ও এখানে নামবে। 1 2 পিকে, বাবা এরা কি প্রো প্লেয়ার মনে হচ্ছে। পিকে সালজে নামছে। ওকে, দেখা যাক কার সাথে কার ফাইট হয়। ও গ্রুপ 3 নেমে গেছে। কাটালুস্টিয়া। ওকে গাইস, যদি কোয়ালিটি একটু খারাপ আসে তাহলে একটু অ্যাডজাস্ট করে নিন, করার কিছু নাই, কেন আমি মোবাইল থেকে ভিডিওটা করতেছি, বুঝছেন? আর আমি নতুন, ওইরকম ভাবে কিছু ইয়া করি না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কথাবার্তায় তাহলে একটু ভালোভাবে ইয়ে করেন। ও my goodness, group 5 এর ফাইট হচ্ছে কার সাথে? গ্রুপ 6 এর সাথে মনে হয় নাকি? না না, ওকে ওকে ওকে, ফাইট চলতেছে গ্রুপ 7 এর সাথে। কার একটা কে দুটা কিল করে ফেলেছে, দুইটা কিল করে ফেলেছে অলরেডি। গ্রুপ 5 এর একটা প্লেয়ার লুজ, গ্রুপ 3 এর একটা প্লেয়ার, দুইটা player lose, sorry. Group 7 না, হ্যাঁ 7 এর সাথেই ওদের ফাইট হয়েছিল, ওরা ভাগতেছে অলরেডি। মনে হচ্ছে ভাগে যাইতে পারবে না আমার জানা মতে। ওই দেখেন গ্রুপ 3 এর 1 নাম্বার প্লেয়ার অলরেডি ডাউন, শুধু 2 নাম্বার প্লেয়ার বেঁচে আছে।
দেখা যাক। আর এখনো গ্রুপ 6 এর একটা প্লেয়ার লুজ, ওরা ভেগেই যাচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস। গ্রুপ 3-র 2 নম্বর প্লেয়ার, গ্রুপ 3 2 নম্বর প্লেয়ার কি পারবে ওদের তিনজনকে বাঁচাতে? দেখা যাক গাইস কি হয় লাস্ট পর্যন্ত। ও সরি, আসসালামু আলাইকুম সবাইকে, সালাম দিতে আমার মনে নাই, কিছু মনে করেন না, একটু অ্যাডজাস্ট করে নিন। ও গ্রুপ 8 এর প্লেয়ার একটা লুজ অলরেডি, গ্রুপ 8 এর একটা player lose. Group 1, oh my goodness, মারতেছে, ফুল স্কোয়াড শেষ করে দিচ্ছে মনে হচ্ছে। কত নম্বর যেন আমার জানা মতে, না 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 শেষ করতে পারেনি এখনো। মনে হচ্ছে একটু ল্যাগিং ভাব আসতেছে, একটু দাঁড়ান তো, সব কিছু ঠিকঠাক আছে তো, তারপরে এরকম কেন? ওকে, এবার মনে হয় ঠিকঠাক থাকবে আমার জানা মতে। ওকে, গ্রুপ 3-র 1 নাম্বার প্লেয়ারকে রিভাইভ দিয়ে দিয়েছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন গাইস, দেখতে পাচ্ছেন এখনো অ্যালাইভ আছে 40 জন। গ্রুপ 6 এর দুইটা প্লেয়ার অ্যালাইভ আর দুইটা প্লেয়ার লুজ। ওরা কি রিভাইভ দিয়েছে? দুজনকে কি রিভাইভ দিতে পারবে? দেখা যাক কি হয়। গ্রুপ 11 0 কিলস, দেখা যাক। ও সবাইকে রিভাইভ দিয়ে দিচ্ছে অলরেডি, একজনকে আরো একটা প্লেয়ারকে রিভাইভ দিয়ে দিচ্ছে গ্রুপ নাম্বার 6 এ একটা প্লেয়ার আরেকজনকে রিভাইভ দিয়ে দিচ্ছে অলরেডি। গ্রুপ নাম্বার 3 সব প্লেয়ার আবার রিভাইভ পেয়ে গেছে গাইস।
মেসেজ দিচ্ছে কেন এত? বললাম মেসেজ দিতে মানা। দেখা যাক কি হবে। এরকম ভাবে ফাইট দেখতেছি না আমরা, ল্যাগিং ভাব কেন? আমার কি কোনো সমস্যা হচ্ছে? ফোন কারোর সাথে কারো ফাইট দেখতে পাচ্ছি না, ভালো লাগতেছে না ওইভাবে। এই তো ফাইট করো, তোমরা তো ফাইট করবা না কেন? ফাইট করো ভাই, প্লিজ ফাইট করো। আমার একটু ধুমাধাম মারপিট দেখি। ও গ্রুপ 9-এর সাথে ফাইট চলতেছে। ওকে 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 ওকে, গ্রুপ 9-এর সাথে গ্রুপ বা 11-র ফাইট চলতেছে, জানি না বাঁচবে কি না। ওকে, একটা লুজ, দুইজন নক, 1v1, কি হবে? Third party, oh my goodness. Group 11 শুধু বেঁচে আছে, থার্ড পার্টি আসতেছে। গ্রুপ 11 মনে বাঁচবে না আমার জানা মতে। কোথায় গেল, কোথায় গেল থার্ড পার্টি? এরা থার্ড পার্টি করছে, sorry. Group 10 number third party অনেক ভালো একটা থার্ড পার্টি করছে। বাবা, প্রতিটা কি লুটে পুটে নিয়ে নিছে। এই যে গ্রুপ মরে যাবে জানতাম, চলে গিয়েছে গ্রুপ 11 আর গ্রুপ 9, ওরা সবাই মরে গিয়েছে গাইস, দেখতে পাচ্ছেন খেলা দেখতেছে। কি হবে গাইস দেখা যাক। আমরা আর কারো ফাইট দেখতে পাবো? গ্রুপ 1-এরও তো ফাইট নাই। ওকে, গ্রুপ 2 এর সাথে ফাইট চলতেছে, কত দেখি তো। ও গ্রুপ 2 এর সাথে ফাইট চলতেছে গ্রুপ 4 এর, গ্রুপ 2 এর সাথে ফাইট চলতেছে গ্রুপ 4 এর গাইস, গ্রুপ 2 এর সাথে ফাইট চলতেছে গ্রুপ 4 এর। আচ্ছা, মিশা ক্যারেক্টার কেউ কি নিয়ে আসছে? ধরো তো, এটা হোল্ড। ওকে, একটি নক, একটি প্লেয়ার নক করে দিয়েছে, কিন্তু ক্লিয়ার দেওয়ার চেষ্টা কিন্তু পারলো না। একটি প্লেয়ার নক করার পরও পারলো না। এখন গ্রুপ 4 এর একটি প্লেয়ার বেঁচে আছে, স্নাইপার প্লেয়ার। ও লুঙ্গি উঠায় সেই লেভেলে দৌড় মারছে, লুঙ্গি উঠায়া, হ্যাঁ একদম।
গ্রুপ নাম্বার 2 কি ওরা কি খুঁজে পাবে? মনে হয় না, আর পাবে না, হয় অনেক দূর চলে গেছে, ওই দিক দিয়ে জিপ লাইন নিয়ে চলে যাবে। কেন এইসব আসতেছে বুঝতেছি না। ভেগে আছে। ওরে বাবা, ওদের প্লেয়ার বলতেছে ভাই তুই ভাগছিস, আমাদের বাঁচাইছিস ভাই। বুঝতে পারতেছেন বিষয়টা? গাইস ল্যাগিং ল্যাগিং ভাব, এরপরে শ্যাডোটা অফ করে দিতে হবে, ল্যাগ দিচ্ছে একটু। দেখি গ্রুপ ওয়ানের সাথে কি আর কোনো ফাইট, গ্রুপ ওয়ানের সাথে কারো ফাইট দেখতেছি না আমরা। ওকে, ও ও এইখানে ফাইট চলতেছে মানে গ্রুপ, হ্যাঁ গ্রুপ 7, ও গ্রুপ 7-এর সাথে কার ফাইট চলতেছে এখানটা? ও my goodness, group 7-এর অ্যাক্টিভ প্লেয়ার এলাইভ আছে 3 নাম্বার, উনি ভাগার চেষ্টা করতেছে গাইস। আর আপনারা কমেন্ট করে বলবেন কোন কোন টিম বুইয়া পাবে, আগে থেকে গেস করুন কত নাম্বার টিম বুইয়া পাবে, গেস করুন গাইস, গাইস গেস করুন, গেস। ওকে আবার ফাইটে জড়িয়ে গিয়েছে গাইস, সরি সরি, গ্রুপ ওয়ানের সাথে ফাইট চলতেছে অলরেডি। গ্রুপ, আচ্ছা এনে কি মেশে একটা, নো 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 নো, মিশে একটা নাই, সরি। গ্রুপ ওয়ানের সাথে ফাইট চলতেছে অলরেডি। গ্রুপ থ্রির মনে হচ্ছে, হ্যাঁ না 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 না, গ্রুপ থ্রি না, কার ফাইট চলতেছে বুঝতেছি না, কার ফাইট চলতেছে। আচ্ছা সমস্যা নেই, না গ্রুপ ওয়ানের প্লেয়ার সবাইকে রিভাইভ দিয়ে দিবে, গ্রুপ টু এ সরি, দুজন রিভাইভ পেয়ে গেছে অলরেডি, অলরেডি রিভাইভ পেয়ে গেছে গাইস। আর সরি গাইস, ওই যে মাঝখানে ফোন দিয়ে দিছিল তো, একটু ফোন দেওয়ার কারণে আমরা দুঃখিত। ওকে একটা রিভাইভ পায়ে নামলো কেবল, কি হবে হাড্ডাহাড্ডি লড়াই। ও my goodness, group ওয়ানের একটা প্লেয়ার নক, কি হবে, কার সাথে ফাইট হচ্ছে এটা একটু দেখতে পারলে ভালো হতো, আমরা একটু চেষ্টা করি দেখার। ওকে, ও গ্রুপ নাম্বার থ্রির সাথে ফাইট হচ্ছিল মনে হয়। ওকে গ্রুপ নাম্বার 4 এর সাথে ফাইট চলতেছে,
Double kill.
Knock করে দিয়েছে থার্ড পার্টি, থার্ড পার্টি। দেখা যাক কে গাইস, আপনারা বলেন তো কে কে বুইয়া নিতে পারবে, একটু বলেন কে বুইয়া নিতে পারবে বলেন। সবার ফাইট চলতেছে, অল্প একটু আপনারা বলেন বুইয়াটা কে নেবে।
জোন থেকে কি বার হতে পারবে মনে হয়? হ্যাঁ এই পার হইছে অনেক কষ্টে guys. Oh my goodness, fight. Group number বা 10-এর অনেক মানে চাপ সহ্য করতে হচ্ছে, প্রচুর চাপ সৃষ্টি করতেছে। গ্রুপ নাম্বার 10-এর সাথে কার ফাইট চলতেছে দেখি তো। নো, এদেরও না। ও গ্রুপ নাম্বার 10-এর সাথে ফাইট চলতেছে গ্রুপ নাম্বার 3-র, অনেক বেশি চাপ সৃষ্টি। ও my goodness, OP লেভেলে হেডশট, কিন্তু ফুল স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যাবে মনে হয়। কিন্তু ও একটা প্লেয়ারকে অনেক ভালো ড্যামেজ দিচ্ছিল, যদি নক করতে পারতো তাহলে। একজনের নক করছিল আর একটা প্লেয়ার ভালো ড্যামেজ দিচ্ছিল, আরেকটা প্লেয়ার থাকলে অলরেডি ওরা পেরে যেত। সুন্দর ওপি লেভেলের game play. Okay, group number 1-এর সাথে মানে ফাইট চলতেছে আমার জানা মতে। ও গ্রুপ নাম্বার 1 কি ফুল স্কোয়াড শেষ কিভাবে গাইস? আমি বুঝলাম না, আমি দেখলাম না কিছুক্ষণের ভিতরে সব পুরো স্কোয়াড শেষ। ওকে, গ্রুপ নাম্বার 8-এর সাথে গ্রুপ নাম্বার 2 নাকি কত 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 কত, হ্যাঁ গ্রুপ নাম্বার 5-এর ফাইট চলতেছে। ওপি লেভেল গ্রুপ নাম্বার 5-এর একটা প্লেয়ার লুজ, আরেকটা প্লেয়ার ফুল ড্যামেজ, দুইটা প্লেয়ার লুজ, তিনটা প্লেয়ার লুজ, মানে থার্ড পার্টি চতুর্পাশ থেকে উনি ফেসে গেছে, পারবে না, এই যে মরে গেল। ওকে, গ্রুপ নাম্বার 8-এর হাতে মারা গিয়েছে, মারা গিয়েছে গাইস। গ্রুপ নাম্বার 10-এর একটা প্লেয়ার লুজ, গ্রুপ নাম্বার 10 প্রচুর চাপ সৃষ্টি করতেছে গ্রুপ নাম্বার 3 8-এর উপর। ফুল স্কোয়াড শেষ দেখতে না দেখতে। My goodness, group number 8-এর প্লেয়ার অনেক ভালো খেলতেছে। ওকে, 4v4 4v4 situation, এরা আছে পিকে, কি হবে গাইস দেখা যাক। 4v4 situation, না না 4v4 একজন, ও 1v4, আরেকটা একটা প্লেয়ার আছে। ও গ্রুপ নাম্বার 2 এর একটা প্লেয়ার এখনো অ্যালাইভ। ও my goodness, এটা পারলো না, পারলো না, গ্লো মারতে পারেনি। এখন 4v3 situation guys, কি হবে, পারবে কি, পারবে কি বুঝতেছি না, দেখি কি হয় গাইস শেষ পর্যন্ত। ও my goodness, আমার ও নক, দুইটা নক গাইস, দুইটা নক দিয়ে দিয়েছে গ্রুপ নাম্বার 10 এর প্লেয়ার, দুইটা নক করে দিয়েছে গাইস।
গ্রুপ নাম্বার 10-এর প্লেয়ার দুইটা নক করে দিয়েছে, অলরেডি রিভাইভও পেয়ে গিয়েছে। মনে হচ্ছে না আর টিকতে পারবে গ্রুপ নাম্বার 10, কেন চতুর্পাশ থেকে ওদের উপর রাশ চলতেছে গাইস। ও ক্রোনো পাবলিক, এখনো ক্রোনো পাবলিক আছে, আমি আগে জানতাম না গাইস। ওপি ওপি গ্রুপ নাম্বার 10-এর একটা প্লেয়ার, যে মেন প্লেয়ার, উনি নক হয়ে গিয়েছে মনে হচ্ছে। আর মাত্র দুটি প্লেয়ার, ও তিন নম্বর প্লেয়ার এলা নক হয়ে গিয়েছে। আমরা তো একটি প্লেয়ার মনে হচ্ছে। ও মাই গুডনেস, ওপি ওপি কিলটা কি কনফার্ম দিতে পারবে? No, booyah. Group number 6, group number 6 OP inter super chat. Group number 6-এর জন্য সবাই একটু লাইক কমেন্ট শেয়ার, তার সাথে সাবস্ক্রাইব করেন প্লিজ, সাবস্ক্রাইব করেন সবাই, সাবস্ক্রাইব করে দেন গাইস, সাবস্ক্রাইব প্লিজ।